তোমার নবীর জশ্নে জুলুস করলো, দয়া করে আজকের জশ্নে জুলুসটা তুমি কবুল কইরা লও। মাবুদ গো, আমাদের আমল নাই, বন্দেগি নাই, নেক নাই, আল্লাহ দয়া করে নেক আমল দিয়া এই জশ্নে জুলুসের খাতিরে আমাদের জন্য কবুল করে লও। আল্লাহ আমাদের যাদের মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন প্রিয়জন, আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ সকলের কবরে আজকের এই জশ্নে জুলুসের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ তাদের কবরটারে জান্নাতের টুকরা তুমি বানাইয়া দাও। আয় আল্লাহ, এই জশ্নে জুলুসে কত বছরের আগের বছর অনেক লোক ছিল, আজকে নাই, তারা কবরবাসী হয়ে গেছে। আয় আল্লাহ, এই যারা জশ্নে জুলুসের জন্য খাটাখাটি করে আজকে কবরের প্যাসেঞ্জার হইছে, আল্লাহ দয়া কইরা তারার কবরটারে জান্নাতের টুকরা তুমি বানাইয়া দাও। কার জন্য জানি গো আজকের মুনাজাত শেষ মুনাজাত হয়ে যায়, কার জন্য জানি আজকের জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী শেষ হয়ে যায়। আল্লাহ দয়া কইরা আমরা রে গুনাহগার বইলার ডাক দিও না, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাল।